আসসালামু আলাইকুম, welcome to my channel OD Ranna Ghor. ফিরে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। জিলাপি আমরা সবাই কম বেশি খেয়েছি, তবে জিলাপি পিঠা আমরা কজন খেয়েছি, তাই আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন স্বাদের একটা জিলাপির পিঠা। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট পিঠাটা তৈরি করে নেই। প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে তাতে 2 কাপ পরিমাণ লিকুইড মিল্ক এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও করতে পারেন, যেহেতু সবার ঘরেই কাপ থাকে তাই আমি কাপ দিয়ে মেপে আজকের পিঠাটা তৈরি করছি। স্বাদ মতো লবণ দিয়ে দুধটা একটু সামান্য গরম হয়ে আসলেই আমি 1 কাপ সুজি এখানে দিয়ে দিচ্ছি। 2 কাপের জন্য 1 কাপ সুজি। আর এখন একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই মাপটা ফলো করলে আপনাদের পিঠেও পারফেক্ট হবে। আর এই প্রসেসে তৈরি করলে গোটা গোটাও থাকে না। এখন একটু সামান্য মথে নিচ্ছি, এগুলো ঠান্ডা হয়ে গেছে। আর মথা হয়ে গেলে আমি একটা ডিম একটু ফেটিয়ে রেখেছি, সেখান থেকে অর্ধেকটা ডিম এখানে দিয়ে দেব, কারণ খুব বেশি ডিম দিলে কিন্তু এটা নরম হয়ে যাবে। একটু মথে নিয়ে এখন পরিমাণ মতো তেল দিয়ে ডোটাকে ভালো মতো তৈরি করে নেব, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটু মেখে নিয়ে। আর ডোটা কিন্তু আমার এই যে দেখুন অনেকটাই সুন্দর মতো তৈরি হয়ে গেছে। এখন হাতে তেল মেখে নিচ্ছি। আর এই পিঠার এখান থেকে অল্প কিছু পরিমাণে নিয়ে নিচ্ছি। আর সেই সঙ্গে বোর্ডটাতেও আমি একটু তেল মেখে নিচ্ছি যাতে পিঠাগুলো লেগে না যায়। অল্প পরিমাণে নিয়ে হাতে একটু ভালো মতো লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন এখন বাকি যে ডিমের মিশ্রণটা ছিল সেটা পিঠার গায়ে লাগিয়ে আমি সিল করে দিচ্ছি মুখটা। এতে করে কি হয়, জোড়াগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি আর হাফ কাপ এর 2 কাপ পরিমাণ পানি নিয়েছি। 3টা এলাচ আর 2টা দারচিনি দিয়ে আমি 2-3টা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর তারপরে কিন্তু শিরাটা আমার একদম রেডি হয়ে যাবে। শিরাটা একদম রেডি। এখন চলে আসলাম পিঠাগুলো ভাজতে। আর পিঠাগুলো কিন্তু নিজে নিজে উল্টে যায়, আপনারা খুব বেশি নাড়াচাড়া করবেন না, চাইলে সামান্য একটু তলা থেকে উঠিয়ে নেবেন। জায়গা থাকে আমি আরও 2টা পিঠা নিয়েছি। এখন এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে গেলে সঙ্গে সঙ্গে তুলেই আমি এগুলোকে শিরার ভেতরে দিয়ে দিচ্ছি। আর মিনিট তিনেক এগুলোকে শিরার সাথে উল্টে পাল্টে নিয়ে তারপর অন্য আরেকটা পাত্রে আমি এগুলোকে তুলে নেব। আর সেমভাবে আমি সবগুলোকেই করে নেব। এরপর রেস্টে রেখে দেব 3 থেকে 4 ঘন্টা। যতক্ষণ পর্যন্ত পিঠাগুলো রেস্টে থাকবে ততক্ষণ পর্যন্তই পিঠাগুলো নরম হতে থাকবে, একদম তুলতুলে নরম হয়ে যাবে। উপর থেকে সামান্য শিরা একটু ছড়িয়ে দিলাম। আর একটা পিঠা আপনাদের সঙ্গে কেটে সার্ভ করছি। দেখুন কি পরিমাণ সফট হয়েছে, মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। আমার আজকের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।